এই কোন বেঈমানের পিছনে ঘুরছিস? পিছনে ঘুরছিস, এই কার পিছনে ঘুরছিস সব? কোন বিড়িখোরের পিছনে ঘুরছিস? কোন মাতাল, চিটিংবাজ, হারামখোর, সুদখোর, ওই 100 দিনের টাকা চুরি করেছে, ওই রাস্তা টাকা চুরি করেছে, ওই লোকের টাকা চুরি করেছে, কার পিছনে ঘুরছিস রে? এই কোন বেঈমানের পিছনে ঘুরছিস? মাথায় রাখতে হবে, দুনিয়ায় তোমার যার সঙ্গে মহাব্বত থাকবে কিয়ামতে তার সঙ্গে হাসর নাসর হবে। দুনিয়ায় যদি বেনামাজি, চিটিংবাজ, জোচ্চোর, হারামখোর, সুদখোর, গেঁজাখোর, তেরেলখোর, মাতালখোর, রাম সাম যদু মধু, যদি ওদের সঙ্গে মহাব্বত থাকে, খোদার কসম কিয়ামতে ওদের সঙ্গে হাসর নাসর হবে, হবে, হবে। আর দুনিয়া যদি নামাজি, রোজাদার, আল্লাহ আল্লাহ, হাফেজ সাহেব, ইমাম সাহেব, হাজী সাহেব, আলেম সাহেব, পীরের আওলাদ, পীরের বেটা, আল্লাহর ওলিদের সঙ্গে মহাব্বত থাকে, খোদার কসম কিয়ামতে আমার আল্লাহ ওদের সঙ্গে হাসর নাসর করে ওদের সঙ্গে আল্লাহ জান্নাতি বানিয়ে দেবে। জোরে হবে না? বিষয়টা নিজেরা করে নাও। বিড়ি করে পিছনে ঘুরবে, যা ঘুরবে যা, আমার বয়ে গেছে। মাতালের পিছনে ঘুরবে, বলো যাও ঘুরবে যাও, আমার বয়ে গেছে রে। আরে পাগল, আমার বয়ে গেছে, আমি বলার মালিক রে। কার পিছনে ঘুরছিস? বাজারে গরু কিনতে গেলে দেখলে নে যে কি গরু কিনছি, এবার দেখা দরকার। দেখা দরকার নেই। বিয়ে করে বলে ভরসা মেয়ে দিকে বিয়ে করতে মন গেল, দেখবে না যে নামাজ কালাম জানে, কোরআন শরীফ, আমার কথা বুঝতে পারছেন কি বলছি? কোরআন শরীফ জানে কি? দেখ, দেখেছিস ফর্সা চামড়া, দেখেছো ফর্সা চামড়া? প্রায় গেলে বুঝতে পারবি। পাগলা কোথাকারে। আমার একটা ভাই আছে, 70,000 টাকা করে নেয়। ক টাকা করে? কথা বলে না, দেখো কথা বলে না বাবা। 70,000 নেয়, সারা বছর ফাঁকা নেই। ঠিক বলছেন ভুল বলছেন? কথা বলে না কেন? তাহলে সম্মানটা দেয় কি? কথা বলে না কেন? ওটা কার হাতে? ওটা আল্লাহর হাতে। চামচিকে চেষ্টা করছে সূর্যের আলো পৃথিবীতে ফেলতে দেবনি। সকালবেলা উঠে ডানা মেলে দাঁড়িয়ে আছে, আলো পড়বে না তো, আলো দুনিয়া আসবে না তো। অত যদি চামচিকে তোমার কুটকুটনি থাকে তো ওপর দিকে যাও না, তোমার পুড়িয়ে 12টা, যাও ওপর দিকে যাও। হ্যাঁ, দেখতে পাওনি কি চলছে? হই হই করছো। হ্যাঁ, আর এক কম বক্তা বেরিয়েছে বেঈমান, ও জিভ থেকে টেনে ছিঁড়ে ফেলার দরকার আছে না না? জোরে বলো। যার নাম অসীম।
আবার চুপ করে বসে আছে। এই ছেলেটা বুবা, এই ছেলেটা বুবা নাকি? এই ছেলেটা এ মনে হয় বুবা মনে হচ্ছে। বুবা, মুখ থেকে বেরোয় না আওয়াজ, খুব কষ্ট হচ্ছে, বুকে লাগছে। জোরে বলো আসিফ। শয়তান, ওই শয়তান বেঈমান ও বলেছে মুসলমানদের কোরআন ওহুদের ময়দানে পুড়ে গেছে। জোরে বলেছিস নাউজুবিল্লাহ, জোরে বলেছিস নাউজুবিল্লাহ। আর বর্তমান যে কোরআনটা আছে, 26টা শয়তানি মিলে কোরআনটাকে লিখেছে। জোরে বলতে পারলিনি? সবাই মিলে বলতে পারলিনি? আমি তো বলে দিচ্ছি, ওকে যেখানে দেখবি সেখানে মারবি। আর মোবাইলে বলে দিচ্ছি, একদম মোবাইল খুলে দেখে বলে দিচ্ছি, যেখানে দেখবি সেখানে মারবি। ওকে মারতে গিয়ে যদি কেউ মরে যায়, খোদার কসম বলছি, আমার আল্লাহ তাকে শহীদের দরজা দেবে। জোরে বলো, আরো জোরে বলো। হ্যাঁ, ও জবানের কে তেজ দিয়েছে। আর সিদ্দিকুল্লাহ চৌধুরীটা মরে গেছে না বেঁচে আছে? বেঁচে আছে না মরে গেছে? মরে গেছে। আচ্ছা, আমাদের সাধারণ সম্পাদক বুঝতে পারবো নি? এত বড় কোরআন নিয়ে কথা বললো, ওদের মুখে কথা আছে? কথা বলে না কেন? এত বড় বড় মুসলমান নেতা লিডার রয়েছে, কারোর মুখে কথা আছে? কথা বলো। এদের কোরআন চলে যাক, এদের পার্টি না চলে যায়। হ্যাঁ, এদের কোরআন চলে যাক, এদের আল্লাহ চলে যাক, এদের কাবা কেবলা মদিনা শরীফ চলে যাক, এদের পার্টি না চলে যাক। হই হই করছে। এ যুবক, আগে আমাদের দাড়ি ধরে টানাটানি হতো, আমাদের টুপি ধরে টানাটানি হতো। কি হবে অশ্বিনে, কি হবে? আমি একবার কানে হাত দিয়ে একটু অজ করবো, কি হবে? আরে মেরে পুঁতে ফেলবে, সামনে দিন এসেছে। তোর সামনে তোর মেয়ের হাত ধরে টেনে লিখে লিখে রেখে দে, আজকে ডেট দিয়ে আমার নাম দিয়ে লিখে রাখ, তোর সামনে তোর মেয়ের হাত ধরে টেনে নিয়ে যাবে, তোর সামনে তোর বোনের হাত ধরে টানবে, তোর সামনে তোর মায়ের হাত ধরে টানবে। তুই কিচ্ছু করতে পারবি না, তাকিয়ে শুধু how how করে কাঁদবি, চোখের কোণ থেকে পানি ঝরে ঝরে রক্ত বেরোবে, মুচাবার লোকটা পাবি। দিনটা সামনে আসছে, তার নমুনা বিহারে দেখিয়েছে না দেখাইনি? জোরে বলো, মনে আছে? মনে আছে কি? জোরে বলো, কিটা মনে আছে?
নামাজ ফরজ, নামাজ জোরে বলো, নামাজ ফরজ, রোজা রোজা ফরজ, পর্দা ফরজ। রে ও আমার পর্দায় হাত দিয়েছে। এটা যদি ইসলামিক কান্ট্রি হতো, ওর উপরে প্রকাশ্য ফতোয়া হতো, ওর হাতটাকে জোরে বলো কেটে ফেলার। যে এরপরে যদি পশ্চিম বাংলায় ঢোকে, এখান থেকে ওকে তাড়াবার দরকার আছে না না? জোরে বলো, জোরে বলো, আছে না? জোরে বলো, জোরে বলো। বললেই দোষ নয়, বললে মা মার খায়, আর না বললে বাপ, হ্যাঁ জোরে বলে ব্যাংক খায়। বললেই দোষ, হ্যাঁ বললেই দোষ নয়। হ্যাঁ দেখতে পাওনি কি চলছে? আর তোমরা কানা হয়েছো, কানা কানা হয়েছো। এত বড় কোরআন নিয়ে কথা বললো, কারো মুখে কথা আছে? কথা বলে আর সাহস পেল থেকে? ওকে তো সাহস দেওয়া হয়েছে, ঠিক না বল? কথা বলেন কেন? যদি বলেন ভাইজান কেন, এসো এসো আমার কাছে এসো বাপ। আমি তো বেশিক্ষণ বলবো নি আজকে, বললো অসুবিধা আছে তোমাদের? না না, এটা রাগ হবে না। হ্যাঁ রাগ হবে না। হ্যাঁ ওর ক্ষমতা আছে বলবার। ওর এগেনস্টে 900-র বেশি এফআইআর হয়েছে, ওকে অ্যারেস্ট করা হয়েছে? জোরে বলো, করবে কি করে? নামের আগে মোহাম্মদ থাকলেই তো ঝামেলা, আর নামের আগে সিঁড়ি থাকলে কথা বলেন কেন? কোনো সমস্যা নেই। নামের আগে মোহাম্মদ থাকলেই ঝামেলা, আর সিঁড়ি থাকলে কোনো প্রবলেম নেই। দেখতে পেলেন কালকে মুর্শিদাবাদে যখন সিঁড়ি দেখছে পুরো ফরম ফিল আপ হয়ে যাচ্ছে, আর যেই মোহাম্মদ এই লিয়ায় ওই কথা বুঝতে পারে না, এ কথা বোঝা যাচ্ছে না? দেখতে পাওনি? ভুলে গেছো? রামায়ণ ধ্বংস হয়ে যাবে, কি গো? মহাভারত ধ্বংস হয়ে যাবে, গীতা ধ্বংস হয়ে যাবে, বাইবেল ধ্বংস হয়ে যাবে, কুরআন ধ্বংস হয়ে যাবে। জোরে বলেছে নওজবিল্লাহ। কোরআন ধ্বংস হবে? ও চাচা, ধ্বংস হবে কোরআন? একবার হ্যাঁ বলো না, বলো ছেলেগুলো হ্যাঁ বলো, এক্ষুনি কাফের হবি। হ্যাঁ বল, হ্যাঁ বল না, এক্ষুনি কাফের হবি। মরে গেলে যা যা নামাজ হারাম, যে জেনে পড়বে তার বিবির তালাক হবে। মুসলমানের কবরে ও লাশ দাফন দেওয়া হারাম। কারো বাপের ক্ষমতা নেই আমার ফতোয়া কাটতে পারে। চ্যালেঞ্জ করছে, আয় কে আছিস? হ্যাঁ, কোরআন জিন্দা জিন্দা জিন্দা। জোরে বলো, চিল্লে আরো জোরে বলো।
রামায়ণ ধ্বংস হয়ে যাবে, মহাভারত ধ্বংস হয়ে যাবে, গীতা ধ্বংস হয়ে যাবে, বাইবেল ধ্বংস হয়ে যাবে, কুরআন ধ্বংস হয়ে যাবে, আমার প্রকল্প শেষ হবে না। এই যুবকগুলো মনে আছে? মৌলানা মনে আছে? হ্যাঁ, যাও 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 যাও। মাথায় রাখতে হবে, চুরি করা যেমন পাপ, চুরির মাল কিনা একই পাপ, ওই চোরকে সাপোর্ট করা, বলো বলো, একই পাপ। যা ঘুরে গিয়ে যা, যা না যা, তোর ইমান তুই যা, আরে যা না। তোমার মুরগি তুমি জবাই করে খাবে না মেরে খাবে, তোমার ব্যাপার। আমি বলবো কচি, মেরে খাসনি রে হারাম, জবাই করে খা হালাল। বাজারে খাসি কিনতে গিয়ে পাঁটা কিনলে, কিনতে গেছিল কি আর কিনেছে কি? পাঁটা। পাঁটা। এই ছেলে, তুই কিনতে গেলি খাসি, পাঁটা কিনলি কেন? ও বলছে ভাইজান, খাসিরও দুটো শিং, পাঁঠারও দুটো শিং, খাসিরও মুখটা যেমন, পাঁঠারও মুখটা তেমন। তুমি জানো নি খাসি 900 টাকা আর পাঁটা গন্ধ? কিনলি কেন? মেয়ে পেলিনি? ট্যাংরা তাল সাথে শুরু করে আমডাঙ্গা, অশোকনগর, হাবড়া, মেয়ে পেলে নে? হিজড়েটাকে বে করলে, হিজড়েটাকে তুই জানিস হিজড়ে কচি মচি কিছু হবে না, বে করলি কেন? কথা বোঝা যাচ্ছে না, যাই দেখতে পাসনি কি চলছে? হ্যাঁ, মুর্শিদাবাদে কি একটা হচ্ছে শুনলাম নাকি? এই চাটাকে গরম করে দিতে হবে, চা খাওয়া হয়নি মৌলানা, দেখেন চা গরম বলেন, হেভি করে গরম করতে বললো। মুর্শিদাবাদে কি একটা হচ্ছে, জোরে বলে, বাবরি মসজিদ হচ্ছে, এতে আপনারা খুশি না বেজার? জোরে বলে। কে করলো না করলো আমার দেখার, জোরে বলো, কে করলো না করলো আমার দেখার দরকার নেই। ঘরটা কার? চিল্লে বলো, ঘর কার? সহযোগিতার দরকার আছে না নাই? সাপোর্টের দরকার আছে না নাই? ঘর আল্লাহ। বাবরি মসজিদ হচ্ছে বাবরি মসজিদ। যে বাবরি মসজিদটা করছে তাকে দল থেকে বাদ দেওয়া হলো, ঠিক না ভুল? কেন বাদ দিল? কেন বাদ দিল? মসজিদ করছে বলে। নামটা রেখে দিকে যাও। কেন বাদ দেওয়া হলো? জোরে বলো, সবাই মিলে বলো, জোরে বলো। মসজিদ করছে বলে। কেন বাদ দেওয়া হলো? মসজিদ করছে বলে। তাহলে আমার একটা প্রশ্ন আছে, ও মসজিদ করছে বলে ওকে দল থেকে বাদ দেওয়া হলো, তাহলে পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী দীঘাতে মন্দির করেছে না করেনি? জোরে কও, জোরে বলতে বলেছি। নিউ টাউনে মন্দির হচ্ছে না হয়নি? জোরে বলো। শিলিগুড়িতে মন্দির হচ্ছে না হয়নি? জোরে বলো। তাহলে ও মসজিদ করেছে বলে ওকে দল থেকে বাদ দেওয়া হলো, তাহলে ইনিও মন্দির করেছে, একেও দল থেকে বাদ দিবার দরকার আছে না নাই? জোরে বলো, আছে না নাই? জোরে বলো, আছে না নাই? দেখতে পাসনি কানা? কানা দেখতে পাসনি? কানা কানা কোথায় গেলে? কানা, চোখে কালো পর্দা লেগেছিস, পর্দা, এই কানা, চোখে কালো চশমা পরেছিস, লজ্জা করে না বিহায়া? কদিন আগে আমার হিন্দু ভাইদের একটা পুজো হলো, যার নাম দুর্গা পুজো। কি পুজো? জোরে বলো। দুর্গা পুজো হলো, সরকার থেকে 1,10,000 টাকা দেওয়া হলো, হ্যাঁ কি না? এতে আমার কোনো দুঃখ কষ্ট, কোনো মনে ব্যথা নেই। বেশ করে দিক, 3 লাখ 4 লাখ 5 লাখ 6 লাখ দিক, আমার কোনো, জোরে বলে, কোনো দুঃখ নেই। কিন্তু আমার একটা প্রশ্ন আছে, যদি প্রত্যেকটা দুর্গাপুজো কমিটি যদি 1,10,000 করে টাকা পায়, তাহলে প্রত্যেকটা মুসলমানদের ঈদ কমিটিও 1,10,000 পাবে না পাবে না? জোরে বলো, না না, জোরে বলো, জোরে বলো। কই আমারটা কই ভাই? মার খাওয়ার সময় আমি, আর বিরিয়ানি খাওয়ার সময় তুমি। প্যান্ডেল বাঁধবে কে মুসলমান? জ্যৈষ্ঠ মাসে রোদে প্যান্ডেল ভরাবে কে মুসলমান? পতাকা মারবে কে মুসলমান? রাস্তায় দাঁড়িয়ে হাত গুটিয়ে মারামারি করবে কে মুসলমান? টোটো গাড়িওয়ালার গলায় পা দিয়ে চাঁদা আদায় করবে কে মুসলমান? আর বিরিয়ানি খাবে কে হরিপদ মান্না? কি সুন্দর সিস্টেম রে বাবা। আমি মার খাবো আর তুমি বিরিয়ানি খাবে? হ্যাঁ, ভোটে জিতাবে কে মুসলমান? মারবে কে মুসলমান? মরবে কে মুসলমান? বোম বাঁধবে কে মুসলমান? বোম ছুঁড়বে কে মুসলমান? আর লাল বাতি গাড়ি চাপবে কে? শম্ভু, শম্ভু, শম্ভু চাপবে, শম্ভু।
রাগ হচ্ছে? এই ছেলেগুলো, আমার এখানটা জ্বলে গেছে করছি, আমার এখানটা জ্বলে পুড়ে ছারকার হয়ে গেছে। আজ দাঁড়িয়ে রেখে বেরোলেই বলা হচ্ছে চাচা, ঠিক না বল, কথা বলেন যে দাঁড়িয়ে রাখলে চাচা হয়। আমি বলবো ভারতের প্রধানমন্ত্রী মিস্টার নরেন্দ্র মোদীর মুখে দাঁড়িয়ে আছে না না জোরে বলেন। ও তাহলে কত নম্বর চাচা? 1045। যদি পাঞ্জাবি বললে চাচা হয়, রবীন্দ্রনাথ ঠাকুরের গায়ে পাঞ্জাবি আছে না না জোরে বলো। তাহলে ও কত নম্বর চাচা? 3015। বললেই দোষ। এই ছেলে, আবু জেহেল রাসূলুল্লাহকে দেখতো কালো কয়লা, আবার ওই নবীকে আবু বকর দেখতো পূর্ণিমার আলো। চিল্লে বলো। আবু জেহেলের চোখে আমার দিকে তাকাও, আবু বকরের চোখে তাকা, তাকা আমার দিকে, আবু বকরের চোখে তাকা। দেখতে পাসনি কি চলছে? হ্যাঁ, হই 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 করছো। হ্যাঁ, বললেই দোষ। তামান্না বোনের কথা মনে আছে? কথা বলে না কেন? কিভাবে মারা হলো জোরে বলে? বোম মেরে মেয়েটাকে মেরে দেওয়া হলো, 12 বছরের মেয়ে। আহা রে, তোমার মেয়ে ভাবো না, এই তোর বোন ভাবনা, এই তোর বোন ভাবনা, চাচা আপনার মেয়ে ভাবেন না। মেয়েটাকে মেরে দিল, মরে গেল মেয়েটা। 12 বছরের মেয়েটা মরে গেল। গ্রামের একটা মেম্বারকেও দেখতে গেল না। আর বিজেপির এমপি একটা মার খেয়ে কলকাতায় ভর্তি হলো, আমাদের মুখ্যমন্ত্রী তাকে ফুল নিয়ে দেখতে গেল। এরপরও বুঝতে পারিসনি তোরা? এই ছেলে, চোখে দেখতে পাসনি কি চলছে? হ্যাঁ, আমরা লাঠিয়াল নয়, মুসলমান লাঠিয়াল। তেজপাতা, তেজপাতা বোঝো? ভাতের দিওয়ার আগে, ভাতে দিওয়ার আগে খুব তাকে আদর করছে। ও বাবারে, চুমু খেয়ে চুমুকে ভাতে দি। আচ্ছা, এই ভাত হয়ে গেল তুলে, জোরে বলো। আমরা তেজপাতা, তেজপাতা নয়, আমরা তেজপাতা। আর দোষ আমাদের আছে না নাই? জোরে বলো, জোরে বলো, আছে না নাই? নাম মহাদেব, নাম সুকুমার, নাম হরিপদ, গণেশ, নব, হ্যাঁ, নরেন, সুরেন, মোহন, হেমন্ত, লক্ষণ। মাথায় টুপি দিয়ে পাঞ্জাবি পরে ইফতারি পার্টিতে বসে পকাপক গপাগপ পকাপক গপাগপ খেয়ে চলে গেল। হ্যাঁ, আর এর মধ্যে কিছু আছে বাপের জন্মে আপেল খায়নি, ওর বাপ ওকে আপেল জীবনে, কথা বল, ওর মা ওকে জীবনে কোনোদিন রুটি খাওয়ায়নি, ওর বাপ ওকে জীবনে আঙ্গুর খাওয়ায়নি, বাপের জন্মে খায়নি। এরাও গিয়ে কপ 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 খেয়ে চলে গেল। তো লজ্জা করলেন বিহায়া। ভোরবেলা উঠলি 3টের সময়, 2:30টার সময় সেহরি খেলি, নিয়ত করলি, ফজরে নামাজ পড়লি, সারা দিনটা আল্লাহর জন্য শুকলি, জোহর পড়লি, আসর পড়ে ওই বেঈমান বেদিন মুনাফেকদের পয়সা গিয়ে ইফতারি করলি। এই পানি তো ফিরি, পানি তো ফিরি, পানি তো ফিরি। যদি পানিটাকে দিয়ে ইফতারি খুলতিস, আমার আল্লাহ তো সম্মান এমনি বাড়িয়ে দিত। জোরে হবে না? বললেই দোষ বাপ। ইসহাক ভাই কোনোদিন বলেনি, আজ বলছে কেন? ঠেলায় পড়েছি বলে বলছি তো। এ কথা বলে না কেন? কোনোদিন বলে না। আজ ট্যাংরাতে 15 বছর এসছে, শফিকুল বলবে, জীবনে বলেনি, আজ বলছি কেন? বাপ দিয়ালে পিঠ ঠেকে গেছে, বুঝতে পারছো নি? বুঝতে পারছো নি? আমার বোরকা খুলছে, বোরকা, দিন সামনে আসছে, বেরিয়ে যাবি রাস্তায় দাঁড়িয়ে তো দাঁড়ি চেঁচে দেবে, তোর সামনে টুপিটাকে নিয়ে পায়ে করে মারাবে। হ্যাঁ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, কিচ্ছু করতে পারিনি। সামনে দিন এসছে, দেখতে পাওনি কি চলছে? খেয়েছো সব? ও তিনটে হুজুর ঘুরছে, বেটা হুজুর দেখো খালি গায়ে, আর হুজুরের মৌলানা দেখো চাঁদর শাল, ওরে বাবা। হ্যাঁ, তকবীর দাও, নারাই তকবীর, সবাই মিলে জোরে জোরে নারাই তকবীর। না না, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ কচিরা বসো, লোকজন যেন বেড়ে গেল মনে হচ্ছে, এত বাড়ার কি দরকার? দেখো না চোখগুলো খুলে খুলে দেখো না কি চলছে। হ্যাঁ, ইচ্ছা করে ইচ্ছা করে নাম বাদ আমাদের। কচি আমার নামটা মোবাইলে দেখলুন এলো, তারপরে সব বাদ। কি হলো রে? হুজুর বাদ। মৌলানা আপনার নাম এসছে, তিনটে মৌলানার নাম বাদ। এই ছেলে ভালো করে দে আমাদেরকে দেখা, ইমামের বাদ, মৌলানাও বাদ, মানে যত মৌলানার হুজুর সব বাদ। ভালো করে কাটে ছাড়বি কচি তিনটে, বুঝতে পেরেছিস? সব বাদ। হ্যাঁ দেখো না কচি, যে আল্লাহ আমাদের হেফাজত করেন। পজিশন ভালো নাই বাপ, হালত খারাপ খুবই। দেখো না চোখ খুলে খুলে খুলে। তারপরেও বলবো সম্মান দেয় কি? ওটা কার হাতে? জোরে বলেন।
আল্লাহ নবী আমার রাতের অন্ধকারে এই যুবকেরা, কাবা জমিনটা ছেড়ে দিয়ে আল্লাহর এক পা দু পা এক পা দু পা করে একটা ফাঁকা মরুভূমি ময়দানে গিয়ে খাজুর গাছের নিচে দাঁড়িয়ে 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 আল্লাহ পাকের আসমানের দিকে তাকিয়ে জোর জোর চিল্লে চিল্লে ডাক দেয়, জোর জোর চিল্লে চিল্লে ডাক দেয়, আয় রব্বুল আলামিন আল্লাহ পাক, তুমি আমায় বলে দাও, তুমি আমায় জানিয়ে দাও, আমি কার কাছে কালেমা দাওয়াত দেবো, কার কাছে কোরআনে দাওয়াত দেবো, কার কাছে ইমানে দাওয়াত দেবো, কার কাছে ওয়াহদানিয়াতে দাওয়াত দেবো। আল্লাহ আমার কথা কেউ শোনে না, আল্লাহ আমি যার কাছে যাই সে উঠে চলে যায়। আল্লাহ তুমি আমায় বলে দাও, তুমি আমায় জানিয়ে দাও, আমি কার কাছে কালেমা দাওয়াত দেবো, কার কাছে কোরআনে দাওয়াত দেবো। এ যুবকেরা, আসমানের দরওয়াজা খুলে যায়, আওয়াজ আসতে লাগে, আয় আমার হাবিব রে, আমি আল্লাহ জানিয়ে দিলাম, আপনি কাঁদবেন না, কাঁদবেন না, আমি আল্লাহ বলে দিলাম, এই মক্কা জমিনে আপনি কালেমা দাওয়াত দেবে, কোরআনে দাওয়াত দেবে, ওয়াহদানিয়াতে দাওয়াত দেবে, ইসলামে দাওয়াত দেবে। আপনার কথা কেউ শুনুক আর নেই শোনাক, আপনার কাছে কেউ আসুক আর নেই আসুক, আমি আল্লাহ জানিয়ে দিলাম, আমি দুনিয়া জমিনে বলবে, আরে আমি আল্লাহ আর সে বসে বসে আপনার কথা শুনবো। আরো জোরে হবে। কার দিকে দেখাবে? আল্লাহ বলছে হবে, কার দিকে দেখাবে?
আপনি বলবেন, আমি আল্লাহ শুনবো। জোরে বলেন।
আমি আমার যুবকগুলোকে বলবো, কারো দিকে তাকাবে জীবনে কারো কাছে হাত পাতবেন। আজকে আমার মাহফিলে বসে তওবা করে নাও, জীবনে কারো কাছে হাত পাতবে না, জীবনে কারো মুখাপেক্ষী হবে না। আল্লাহ রাতের বেলা আমার আল্লাহকে বলবে মনের কথা, আমার।